আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমাদের আলোচনার বিষয় হযরত ইদ্রিস আলাইহিস সালাম। তিনি নবীদের মধ্যে আল্লাহ যে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পাঠিয়েছেন এই পৃথিবীতে, তার মধ্যে তিনি তিন নম্বর সিরিয়ালের নবী। এর আগের প্রথম নবী ছিলেন হযরত আদম আলাইহিস সালাম, এরপরে হযরত শীষ আলাইহিস সালাম, এরপরে হযরত ইদ্রিস আলাইহিস সালাম। তো আজকে আমরা হযরত হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করব। হযরত ইদ্রিস আলাইহিস সালাম মানব জাতির ইতিহাসে এক অনন্য ও মর্যাদাপূর্ণ নবী। তিনি আদম আলাইহিস সালাম ও শীষ আলাইহিস সালামের পর প্রেরিত অন্যতম প্রধান নবী, যার জ্ঞান, প্রজ্ঞা এবং উদ্ভাবনী শক্তির প্রশংসা স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজকুর ফিল কিতাবি ইদ্রিসা ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। এবং এই কিতাবে ইদ্রিসের কথা স্মরণ করুন, তিনি ছিলেন সত্যনিষ্ঠ এবং একজন নবী, আর আমি তাকে উন্নীত করেছিলাম উচ্চ মর্যাদায়। সূরা মরিয়ম আয়াত ছাপ্পান্ন এবং সাতান্ন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের বংশধারা হযরত আদম আলাইহিস সালামের সাথে মিলিত হয়েছে। তার প্রকৃত নাম আখনুহ। তিনি প্রচুর পড়াশোনা ও গবেষণায় লিপ্ত থাকতেন এবং সহিফাগুলোর পাঠদানে মগ্ন থাকতেন বলে তাকে ইদ্রিস, যিনি ইদ্রিস অর্থ হলো যিনি পাঠদান করেন, তাকে ইদ্রিস উপাধি উপাধি দেওয়া হয়েছে। হযরত ইদ্রিস আলাইহিস সালামের পিতার নাম ছিল ইয়ারিদ ইবনি মাহলাইল।
তার বংশলতিকা, বংশ পরম্পরা, বংশতালিকা: ইদ্রিস ইবিন ইয়ারিদ বিন মাহলাইল বিন কাইনান বিন আনুস বিন শীষ বিন আদম আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালামের জন্মস্থান নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেন তিনি মিশরে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলেন তিনি বাবেলে জন্মগ্রহণ করেছেন। বাবেল বলতে বেবিলন, যেটা ইরাকে অবস্থিত বেবিলন, বেবিলনে জন্মগ্রহণ করেছেন। তিনি হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর প্রায় একশো বছর পর জন্মগ্রহণ করেন। অধিকাংশ ঐতিহাসিকের মতে তিনি পৃথিবীতে তিনশত পঁয়ষট্টি বছর জীবিত ছিলেন। তৎকালীন মানুষ, প্রাথমিক যুগের মানুষ, তারা ব্যাপক বয়স পেতেন। ধীরে ধীরে মানুষের আয়ুষ্কাল সংক্ষিপ্ত হয়ে এসেছে। আল্লাহ তাআলা তাকে সশরীরে আসমানে তুলে নিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা, এবং আমি তাকে উন্নীত করেছিলাম উচ্চ স্থানে। সূরা মরিয়ম আয়াত নম্বর সাতান্ন। হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেয়ার অলৌকিক ঘটনা তাফসিরে তবরি ও ইবনে কাসিরের বর্ণনা অনুযায়ী হযরত ইদ্রিস আলাইহিস সালামের নেক আমল প্রতিদিন তার সমসাময়িক পৃথিবীর সমস্ত মানুষের আমলের সমান হতো। ফাকানা লা ইয়ারফাউ লিআহাদিম মিনান নাসি মিনাল আমলি মিসলু মা ইয়ারফাউ লিইদ্রিসা। তার এই বিপুল ইবাদত দেখে মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত তথা আজরাইল, যাকে আমরা আজরাইল বলি, মালাকুল মউত তার সাথে সাক্ষাতের অনুমতি চান। হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে তার বন্ধুত্ব। ফেরেশতা মানুষের বেশে তার কাছে আসতেন। দীর্ঘ সময় ইবাদত ও সাহচর্যের পর তাদের মাঝে বন্ধুত্ব হয়। মৃত্যু পুনর্জীবনের অভিজ্ঞতা। ইদ্রিস আলাইহিস সালাম একবার আজরাইল আলাইহিস সালামকে বললেন, আমি মৃত্যুর স্বাদ নিতে চাই, যাতে বুঝতে পারি মৃত্যুর কষ্ট কেমন। আল্লাহর অনুমতিতে ফেরেশতা তার রূহ কবজ করে পরক্ষণেই ফিরিয়ে দেন।
জান্নাত ও জাহান্নাম দর্শন। এরপর তিনি জাহান্নাম দেখার এবং পরবর্তীতে জান্নাত দেখার ইচ্ছা পোষণ করেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দেন। জান্নাতে প্রবেশের পর তিনি তা আর বের হতে চাইলেন না। তিনি যুক্তি দিলেন যে আল্লাহ বলেছেন, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ নিতে হবে, কুল্লু নফসিন যায়িকাতুল মউত, যা তিনি নিয়েছেন, এবং প্রত্যেককে জাহান্নামের উপর দিয়ে অতিক্রম করতে হবে, যা তিনি করেছেন। তাই তিনি জান্নাত থেকে জান্নাতে থেকে যাওয়ার আর্জি জানান। চতুর্থ আসমানে অবস্থান। অনেক বর্ণনা মতে আল্লাহ তাআলা তাকে সশরীরে চতুর্থ আসমানে তুলে নেন। সহিহ বুখারী ও মুসলিমের মিরাজ সংক্রান্ত হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছিলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বিবাহিত ছিলেন, তিনি বিয়ে করেছেন, সংসার ধর্ম করেছেন। তার সন্তানদের মধ্যে মাতুসালাহ ছিলেন সবচেয়ে প্রসিদ্ধ তার সন্তানদের মধ্যে। বংশ পরম্পরায় হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন তার প্রপৌত্র। নবুয়ত এলাকা ও দাওয়াতের সময়কাল। তিনি মূলত বাবেল, বর্তমান ইরাক এলাকায় প্রেরিত হয়েছিলেন। পরবর্তীতে তিনি হিজরত করে মিশরে গমন করেন। তিনি হযরত কাবিলের বংশধরদের সংশোধনের জন্য প্রেরিত হয়েছিলেন। হযরত আদমের সন্তান, অন্যতম সন্তান কাবিল, হাবিল কাবিলের যে ঘটনা, কাবিল যে অন্যায়ভাবে তার ভাইকে হত্যা করেছিল, সেই কাবিলের বংশধরদের সংশোধনের জন্য তিনি প্রেরিত হয়েছিলেন, যারা সে সময় পাপাচার ও শিরকে লিপ্ত ছিল। বর্ণিত আছে যে তিনি হযরত ইদ্রিস আলাইহিস সালাম প্রায় বাহাত্তরটি ভিন্ন ভাষায় মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিতেন। তাহলে তিনি বাহাত্তরটি ভাষা জানতেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর মহান আল্লাহ তিরিশটি সহিফা, ছোট্ট গ্রন্থ, ছোটি গ্রন্থ, ছোট্ট কিতাব অবতীর্ণ করেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম এই সহিফাগুলো নিয়ে তার কাছে আসতেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের দাওয়াতের পদ্ধতি ও বৈশিষ্ট্যসমূহ। হযরত ইদ্রিস আলাইহিস সালামের দাওয়াতের পদ্ধতি ছিল বৈপ্লবিক ও বহুমুখী।
তিনি মানব ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লেখা এবং হিসাব বিজ্ঞানের তথা গণিতের সূচনা করেন। বস্ত্রশিল্প, তিনি সর্বপ্রথম কাপড় সেলাই করে পরিধান করার প্রথা চালু করেন। এর আগে মানুষ পশুর চামড়া ব্যবহার করত, পশুর চামড়া পরিধান করত। এখানে আল বেদায়ওয়ান আল্লামা ইবনে কাসিরের বেদায়া ওয়ান নিহায়া এবং মুস্তাদরাক লিল হাকিম, হাকিমের মুস্তাদরাকে বর্ণিত হয়েছে, কানা ইদ্রিস আলাইহিস সালাম আউওয়ালা মান খাত্তা বিল কলমি, তিনি হলেন পৃথিবীর প্রথম মানুষ যিনি কলম দিয়ে লিখেছেন। ও আউওয়ালা মান খাতা সিয়াবা ওয়া লাবিসাহা, এবং প্রথম ব্যক্তি যিনি কাপড় বুনেছেন, কাপড় বানাই কি করেছেন, সেলাই করেছেন এবং কাপড় পরিধান করেছেন। জ্যোতির্বিজ্ঞান, আল্লাহ তাকে গ্রহ নক্ষত্রের জ্ঞান দান করেছিলেন, ইলমুন নুজুম যেটা বলা হয়, অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি, যে অ্যাস্ট্রোনমি যেটা যে জ্যোতিষ বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান। তিনি প্রথম নবী যিনি কাফিরদের বিরুদ্ধে যুদ্ধের জেহা যুদ্ধের ডাক দেন তথা জেহাদের প্রচলন করেন। প্রথম তিনি জেহাদে অবতীর্ণ হয়েছেন কাফিরদের বিরুদ্ধে, অমান্যকারীদের বিরুদ্ধে, এবং ঘোড়ায় চড়ে যুদ্ধ করার সূচনা করেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম কর্তৃক একশত অষ্টাশিটি শহর নির্মাণের ইতিহাস। সিরাত ও ইতিহাসের কিতাবসমূহে বর্ণিত আছে যে হযরত ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহ প্রদত্ত প্রজ্ঞা ব্যবহার করে পৃথিবীতে নগরায়ন ও স্থাপত্যবিদ্যার সূচনা করেছিলেন। তিনি তার সময়কালে মোট একশত অষ্টাশিটি শহর নির্মাণ করেছিলেন। তিনি মানুষকে শিখিয়েছিলেন কিভাবে জ্যামিতিক পদ্ধতিতে ঘর বাড়ি ও রাস্তাঘাট তৈরি করতে হয়। এই শহরগুলো ছিল জ্ঞান ও ধর্মের কেন্দ্রবিন্দু, যেখান থেকে তিনি মানুষকে আল্লাহর একত্ববাদের শিক্ষা দিতেন, তাওহীদের শিক্ষা দিতেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের মূল্যবান উপদেশ ও নসিহত সমূহ। হযরত ইদ্রিস আলাইহিস সালাম মানুষকে ইহকাল ও পরকালের কল্যাণে বহু মূল্যবান উপদেশ দান করেছেন। নির্ভরযোগ্য সিরাত গ্রন্থ অনুযায়ী তার কিছু উল্লেখযোগ্য নসিহতগুলো হল: ইখলাস, ইখলাস বা নিষ্ঠা। যখন তোমরা আল্লাহ তাআলার ইবাদত করবে তখন তোমাদের নিয়তকে খাঁটি করো, বিশুদ্ধ করো, পরিশুদ্ধ করো।
দুনিয়ার মোহত্যাগ, দুনিয়ার প্রতি ভালোবাসা হচ্ছে সকল পাপাচারের মূল। পরকালের পাতীয় সংগ্রহ হয়ে অবহেলা করো না। তাহলে তার যে এই বক্তব্য, হযরত ইদ্রিস আলাইহিস সালামের বক্তব্য রসুলের হাদিসের সাথে মিলে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছিলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াহ, দুনিয়ার প্রতি ভালোবাসা হচ্ছে সকল পাপাচারের মূল। তাহলে আমরা যত পাপ করি, যত অনিয়ম করি, যত জুলুম করি, সব কিছু মূলত দুনিয়ার প্রতি যে আমাদের ব্যাপক প্রচুর লোভ, সীমাহীন লোভের কারণে আমরা সকল পাপগুলো করে থাকি। ধৈর্য ও কৃতজ্ঞতা, বিপদের সময় ধৈর্য ধারণ করো এবং সচ্ছলতার সময় আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। তাহলে মুসিবতের সময় ধৈর্য ধরো এবং যখন তুমি ভালো অবস্থায় থাকবা তখন আল্লাহর শুকরিয়া আদায় করো। জ্ঞানের গুরুত্ব, জ্ঞানের মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করা যায়, তাই সর্বদা জ্ঞান অর্জনে লিপ্ত থেকো। পর নিন্দা বর্জন, গীবত করা, পর নিন্দা করা, মিথ্যা কসম করো না এবং অন্যের নিন্দা ও গীবত থেকে নিজের জিহ্বাকে হেফাজত করো। তাহলে হযরত ইদ্রিস আলাইহিস সালাম দাওয়াত দিয়ে উম্মত কত পেয়েছিলেন? তার উম্মতের সংখ্যা কত ছিল? সুনির্দিষ্ট সংখ্যা জানা না গেলেও তার দীর্ঘ দাওয়াতি জীবনে একটি বিশাল জনগোষ্ঠী হযরত ইদ্রিস আলাইহিস সালাম কর্তৃক হিদায়াত প্রাপ্ত হয়েছিল। তার প্রজ্ঞা ও কৌশলী দাওয়াতের ফলে তৎকালীন সমাজ ব্যবস্থায় ব্যাপক নৈতিক পরিবর্তন এসেছিল। হযরত ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন জ্ঞান, বিজ্ঞান ও আধ্যাত্মিকতার এক অনন্য সমন্বয়। আল্লাহ তাআলা তাকে সিদ্দিক বা পরম সত্যবাদী হিসেবে ঘোষণা করেছেন। তার একশো একশত অষ্টাশিটি শহর নির্মাণ, তিরিশটি সহিফা লাভ এবং সশরীরে সশরীরে আসমানে আরোহণ প্রমাণ করে যে তিনি মানব সভ্যতার ইতিহাসে এক জ্যোতির্ময় অধ্যায়। তার জীবন ও মহামূল্যবান উপদেশসমূহ কেয়ামত পর্যন্ত মুমিনদের জন্য হিদায়াতের আলোকবর্তিকা হয়ে থাকবে, হিদায়াতের আলোকবর্তিকা হয়ে থাকবে।
কাসাসুল আউয়ালিন মাউইজাতান লিল আখিরিন, পূর্ববর্তীদের কিসসা কাহিনী, আমাদের পূর্ব পূর্বসূরীদের, আমাদের পূর্ববর্তীদের, নবী রসুল মহামনীষীদের যে কোনো কাহিনী, জীবন কাহিনী আমাদের আমাদের জন্য উপদেশ স্বরূপ। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পাই, তাদের দাওয়াতি কাজের ধারণা পাই। তারা আল্লাহর পথে তাওহীদের দাওয়াত দিতে গিয়ে যত কষ্ট তারা ত্যাগ স্বীকার করেছে, সেগুলোর আমরা অনেক ওখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি এবং আমরা ওখান থেকে অনেক কিছু শিখতে পারি। তাই আজকের আমার এই যে নবীদের কাহিনী এবং রসুলের জীবন কাহিনী, এসব নিয়ে আমার আলোচনার অবতারণা, যার কারণে আমি মাঝে মধ্যে এসব বিষয়ে কিছুটা আলোচনা করার চেষ্টা করি। আমিও নিজেও কিছু শিখতে পারবো, আপনারাও যদি কিছু শিখতে পারেন তাহলে আমার এই পরিশ্রম সফল হবে বলে আমি আশা আশা করি। সবাইকে ধন্যবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।